আমি শুধু শব্দটা।
মেঘালয় যেন অজয় দায় ছাড়া কোনো কথা।
টাটা।
Tata, bye.
নমস্কার বন্ধুরা, তাহলে মেঘালয় ভ্রমণের একদম শেষ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমরা লেইটলুম, শিলং পিক, ডাউকি সমস্ত কিছু ঘুরে এসে আমরা কিন্তু শিলংয়ে চলে এসেছি। এবার আজকে আমাদের গন্তব্য শিলংয়ের কিছু লোকাল সাইট সিইং করে একদম আমরা গুয়াহাটি স্টেশন পৌঁছে যাব। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর আমরা সকাল সকাল চলে এসেছি এলিফ্যান্ট ওয়াটারফলস দেখতে। এই এলিফ্যান্ট ওয়াটারফলসটা ওই শিলং শহরের একদম পার্শ্ববর্তী জায়গার মধ্যেই পড়ে। ওই পুলিশ বাজার সেন্টার পয়েন্ট থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্ব। আর আপনারা যদি গাড়িতে আসেন সেখানে প্রায় আধ ঘন্টার মতো পথ। তো চলুন তাহলে আমরা এবার বহু আলোচিত সেই ওয়াটারফলসটা দেখে নিই।
এখানে ভেতরে যেতে গেলে প্রথমে আপনাকে এখানে লেখাটা দেখালাম যে হ্যান্ড ওয়াশিং, মানে এখানে তাহলে আমরা আগে ফার্স্ট ফলের দিকে যাই, তাই না? ফার্স্ট ফল মানে প্রথম পতন।
আর এই ফলসটার নাম যে এলিফ্যান্ট ফলস, এই নামটা কিন্তু ব্রিটিশদের দেওয়া। স্থানীয় নাম এটার আলাদা, যেটা উচ্চারণ করা আমাদের সাধ্য নয়। তবে এই এলিফ্যান্ট ফলসের নাম এলিফ্যান্ট কারণ ব্রিটিশরা এখানে এলিফ্যান্ট আকারের একটা বড় পাথর দেখেছিল, কিন্তু সেটা এখন ভূমিকম্পে নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমরা দেখতে পাইনি। তবে নামটা সেই রয়েই গেছে এলিফ্যান্ট ফলস। আর এই ফলসটা হলো একটা 3 টায়ার ওয়াটারফলস। আপনারা তো দেখলেনই, আমরা প্রথম ফলসটা দেখার পর এখন সিঁড়ি দিয়ে নেমে সেকেন্ড ফলসটার দিকে যাচ্ছি। তারপর আরও একটু সিঁড়ি দিয়ে নামার পর আমরা থার্ড ফলসটা দেখতে পাবো।
শিলংয়ের খুব কাছেই এই ফলসটা হওয়াতে যারা মেঘালয় বা শিলং ভ্রমণে আসে তাদের এমন কেউ বাকি নেই যারা কিনা এই এলিফ্যান্ট ফলসটা দেখতে আসেননি। কিন্তু এখানে না ফলস দেখার ক্ষেত্রে একটাই অসুবিধা, অসুবিধাও বলবো না, একটু শারীরিকভাবে সক্ষম হলে এটা অসুবিধা নয়, প্রচুর আপনাকে ট্রেক করতে হবে, প্রচুর সিঁড়ি ভাঙতে হবে।
প্রকৃতির এই অপার এই শব্দ, এক অদ্ভুত শব্দ, এটা বোধহয় মিউজিক দিয়ে শুনতে ভালো লাগবে না, কারণ এটা নিজস্ব একটা মিউজিক রয়েছে, যেটা আপনি যদি সারাদিন দাঁড়িয়ে থাকেন না, সারাদিন এই শব্দটা শুনতে থাকেন, একবারের জন্য আপনার মনের মধ্যে কখনো ক্লান্তি প্রবেশ করতে পারবে না।
চলুন তাহলে আমরা আরও একটু নিচে নেমে এই নিচের ফলসটা আর তার সঙ্গে একটা ন্যাচারাল পুল আছে, এই দুটোই একবার দেখে আসি। এখানে আমাদের সাবধানে নামতে হচ্ছে, কারণ সিঁড়িটা খুবই পিছল, আপনারা দেখতে পাচ্ছেন।
কোনটা? আমি শুধু শব্দটা তুলি।
তাহলে দীর্ঘ সময় এই এলিফেন্ট ওয়াটারফলস দেখার পর, তার প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য পরিপূর্ণভাবে উপভোগ করার পর, এবার আমরা যাচ্ছি আরও একটি স্পটের উদ্দেশ্যে, যেটা হয়তো আমাদের আজকের লাস্ট গন্তব্য। তো চলুন তাহলে আমরা যাচ্ছি এবার ওয়ার্ডস লেকে, যেটা শিলং শহরের একদম প্রাণকেন্দ্রে। চলুন তাহলে আর দেরি না করে আমরা প্রবেশ করার টিকিটটা কেটে নিই। আর এখানে টিকিট দেখলাম আমরা যত স্পট ঘুরেছি সবচেয়ে কম, সবচেয়ে সস্তা টিকিট এটাই পেলাম একমাত্র। এই পার্কটিতে প্রবেশ করার মূল্য আমাদের কাছ থেকে নিল মাত্র 20 টাকা করে। মানে আপনারা তো জানেন আমরা প্রথম দিন থেকে ঘুরে আসছি, এখন অবধি ন্যূনতম 50 টাকার নিচে কোনো টিকিট কোথাও আমরা দেখতে পাইনি।
এই দীপ, এই লেকটার নাম কি একটু বলবে? এদিকে একটু, এদিকে। এই দ্বীপ ওয়ার্ডস লেক, এটা কি শিলংয়ের সাইট সিইং এর মধ্যে পড়ে, তাই তো?
ওয়ার্ডস লেক, শিলং। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শিলংয়ের সাইট সিইং এর অন্যতম একটা পয়েন্ট হচ্ছে এই ওয়ার্ডস লেক। অবশ্যই আসবেন।
আচ্ছা
এটা মঙ্গলবারে কিন্তু বন্ধ থাকে, মনে রাখবেন।
আচ্ছা, thank you, thank you.
আর এর এন্ট্রি ফি 20 টাকা করে, 20 টাকা এন্ট্রি ফি।
বাহ, প্রাইসটা অনেক কম আছে আর কি।
হ্যাঁ, অন্য জায়গার তুলনায় কম, কারণ পার্ক তো সবার এখানে যারা বেকার।
চলুন তাহলে লেকটার চারপাশে হাঁটতে হাঁটতে এই লেকটার সম্পর্কে কিছু কথা জেনে নিই। এই লেকটির পরিকল্পনা করেছিলেন British commissioner sir William Wards, আর 1894 সালে কর্নেল হপকিন্স এই লেকটা নির্মাণ করেছিলেন। অর্থাৎ কিনা এই লেকটা প্রায় 130 বছরের পুরনো। এই লেকটার আকৃতি হচ্ছে ঘোড়ার নালের মতো, আর লেকটাকে ঘিরে এরকম সুন্দর পাথরে বিছানো রাস্তা, অর্থাৎ কিনা যারা মর্নিং ওয়াক করেন তাদের জন্য একদম আদর্শ জায়গা এই লেকটি।
একটা লেক ঘিরে যে এত বড় মাপের একটা পার্ক হতে পারে, এটা আমার আগে কখনো ধারণা ছিল না। কিন্তু আমরা যত হাঁটা শুরু করলাম, যেন হাঁটতেই আছি হাঁটতেই আছি, এই লেকের এই চারপাশটা যেন শেষ আর হয় না। আর তাছাড়া আমার ভালো লাগছিল এই লেকটার মধ্যে খুব সুন্দর বোটিংয়ের ব্যবস্থা আছে, আর এত সুন্দর ফুল দিয়ে সাজানো এই বাগানটা, কিন্তু ফুলগুলো দেখতেই যেন আপনার মন জুড়িয়ে যাবে আর কি। চলুন তাহলে পুরো পার্কটা একবার এক চক্কর হেঁটে দেখি কোথায় কি আছে না আছে। বাঁদিকটা দেখুন কত সুন্দর না, যেন পাহাড়ের ঢাল বেয়ে নেমে এসেছে জায়গাটা। আর এই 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 মসৃণ পথ দিয়ে এই লেকের ধার দিয়ে এই বিকেলবেলা হেঁটে যেতে ভীষণ ভালো লাগছিল। আর আমিও তো যে এর আগে বললো না যে এত সুন্দর সাজানো বাগান, লেক, ফুল, এত সুন্দর কম্বিনেশনের মধ্যে মর্নিং ওয়াক করলে পরে আপনার যে হার্টের যে ক্যাপাসিটি আছে না, অনেকটাই বেড়ে যাবে, আমি নিশ্চিন্ত বিশ্বাস করি।
বন্ধুরা, আমরা তো ঠিক করেছিলাম যে লেকটাকে একবার চক্কর দিয়ে বেরিয়ে যাব, কিন্তু যত হাঁটছি দেখছি তার সীমানা আর শেষ হয় না। আর পুরো লেকটাকে ঘিরে সুন্দর সবুজে ঘেরা পাহাড়ের ঢাল কেমন নেমে এসছে দেখুন, যেন পাহাড়ের কোলে এক টুকরো হ্রদ। এই লেকটা শিলং শহরের একদম প্রাণকেন্দ্রে, অথচ শিলংয়ের হই হট্টগোলের একটা বিন্দু আপনি এখানে পাবেন না। সেখানে যতটাই কোলাহল আর এখানে ততটাই নিস্তব্ধতা। যদিও অনেক লোকজন আছে, তারা নিজেরা নিজেদের মতো হাঁটছে, কেউ বোটিং করছে, কেউ আবার সবুজ গালিচার ওপর বসে একসঙ্গে গল্প করছে, আড্ডা দিচ্ছে, কেউ আবার খাসি উপজাতির পোশাকে নিজেকে সজ্জিত করে ছবি তুলতেও ব্যস্ত। আর হ্যাঁ, এই লেকটাকে ঘিরে অনেকগুলো ক্যাফেটেরিয়াও দেখলাম, আপনারা চাইলে সেখানেও বসতে পারেন। সে যাই হোক, শিলং শহরটাকে ছাড়ার আগে বিকেলের এই শেষ আলো এই পার্কটাকে ভীষণ সুন্দর লাগলো। আর আমরা হাঁটতে হাঁটতে পার্কের একদম শেষ সীমানায় পৌঁছে গেছি মনে হচ্ছে। তাহলে এরপর আমাদের ফেরার পালা, চলুন তাহলে।
তাহলে ওয়ার্ডস লেকের ভিডিও বানানো আজকে এখানেই শেষ। আর শিলং সাইট সিইংয়ের মধ্যে এটা একটা খুব সুন্দর আকর্ষণীয় জায়গা, আপনারা আসবেন। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই রাখছি। টাটা।
বেশ ভালো লাগলো, অসুবিধা নেই, আমাদের ট্যুর সব ঠিকঠাক হয়ে গেলো। তোমার সাথে একটা ভালো পরিচয় হয়ে থাকলো, আগামী দিনে কাজে লাগবে আর কি। একদম একদম।
ওই অজয়দার গাড়িতে যত ট্যুর হবে এপাশে মেঘালয় যেন অজয়দা ছাড়া কোনো কথা না হয়।
তাহলে তোমরা ভালো মতন এসো, তোমাদের ট্রেন তো পরে আছে তাই না?
হ্যাঁ, Tata, bye.
টাটা।
আবার।